বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো।
বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা ব্লাউজের পিঠের ডিজাইন শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখো। দেখো এখানে কিন্তু আমি এই পিসটা নিয়ে নিয়েছি। এবার আমি দেখো এই পাড়ের দিকটা কেটে নিচ্ছি, কেটে আর কি সাইজ করে নিচ্ছি। তো এখান থেকে আমি আগে হাতাটা বার করে নেব। তো দেখো এখানে কিন্তু আমি এই যে এই সিটটা কেটে নিয়েছি। তো এটা ভিতরে সাপোর্টিংয়ের কাপড়, আমি বম্বে কাট একটা ব্লাউজ হবে, তো সেই মাপ করে আমি আগে থেকে এটা কেটে রেডি করে নিয়েছি। তো এবার আমি তোমাদেরকে হাতার কাটিংটা করে দেখাচ্ছি। তো এবার দেখো, এবার আমি কিন্তু এই হাতার কাপড়টাকে চার ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে হাতার যে কাটিংটা করে রেখেছিলাম ওটা আমি বসিয়ে রেখে সেম মাপ করে কেটে নিচ্ছি। তো একটা গ্লাস হাতা আগে কেটে নেব, তারপরে এর নিচে কি কাজ দেব সেগুলো তোমাদেরকে আমি সেলাই করে দেখিয়ে দেব। তো এবার দেখো, এবার আমি এই যে এই পিসটা লম্বালম্বিভাবে বসাবো। তো দেখো এর কাজগুলো লম্বালম্বি আছে, তো মানে হাতাটা আগে ওই জন্য কাটিং করে নিয়েছিলাম। নেওয়ার পরে এবার যে বাদ বাকি সিটটা আছে ওটা আমি লম্বা ভাঁজ দেব, দেখেই বুঝতে পারছো। তো এই লম্বায় ভাঁজ দিয়ে দেখো এই কাপড়টা আমি বসাচ্ছি, বসিয়ে এইবার আমি দেখো পিঠের কাটিংটা সেমভাবে করে নিচ্ছি। এবার দেখো আমি কিন্তু আরও বাদ বাকি যে কাপড়ের টুকরোগুলো কেটেছিলাম তো ওগুলো আমি কেটে রেডি করে নিয়েছি, ওটা আর আমি দেখালাম না। তো এখানে প্রত্যেকটা টুকরোই আমার রেডি করা আছে, যেহেতু এটা একটা বম্বে কাট ব্লাউজ হবে। তো চলো এবার আমি তোমাদের পিঠের ডিজাইনটা কিভাবে কাটিং করব ও বানাবো সব কিছুই শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে আমি পিঠের কাটিং দুটো নিয়ে নিয়েছি। এবার আমি মেন ফেব্রিকটা সরিয়ে রাখছি, রেখে আমি এই ভিতরের যে সাপোর্টিংয়ের কাপড় এটার ওপরে তোমাদেরকে এঁকে দেখাচ্ছি ডিজাইনটা কেমন করে আঁকবো। তো এবার দেখো এবার আমি কিভাবে আঁকছি। তো আমি কাঁধের লাইন কিন্তু সাতে কেটেছিলাম, আমি তোমাদেরকে মাপটা বলে দিলাম। তো এবার এই সামনে থেকে কিন্তু তিনে পয়েন্ট করব। তো নর্মাল ব্লাউজ কাটিং করতে গেলে আড়াই, তো এটা অন্যরকম ডিজাইন হবে বলে এটা কিন্তু আমি তিনে পয়েন্ট করছি। এবার উপর থেকে নিচ কিন্তু সাড়ে তিনে পয়েন্ট করব। দিয়ে দেখো এই দিকের পয়েন্ট ও ওই দিকের পয়েন্ট, এই দুটো রাউন্ড শেপে মিলিয়ে দিয়ে এয়ার হোস্টেস পিঠের মতো করে কেটে নেব। দেখো আমি কিভাবে দাগটা টানছি, সেম এইভাবেই দাগ টেনে উপরের টুকু আমি এঁকে নিলাম। এবার দেখো, এবার এখান থেকে কিন্তু এক ইঞ্চি আমি নিচে নামিয়ে দিচ্ছি। তো এই পয়েন্ট থেকে এবার আমি সোজা নিচে চলে যাব। নিচে গিয়ে চার থেকে সাড়ে চার ইঞ্চি মতো ছেড়ে রাখবে। পিঠ যদি সরু করতে মনে হয় তাহলে আরও একটু নামিয়ে দেবে। দিয়ে এখানে একটা পয়েন্ট বার করে নিলাম।
এবার তোমরা একটু ফলো করো ডিজাইনটা আমি কিভাবে আঁকছি। দেখো এই যে এই নিচের দিকটা রাউন্ড শেপ আগে দিয়ে নেব, এই মাঝামাঝি একটা পয়েন্ট বার করে নেব। নিয়ে দেখো এখান থেকে এটা রাউন্ড শেপ আর উপরের দিকটা কিভাবে রাউন্ড শেপ দিচ্ছি, তো দুটো ঢেউ খেলানোর মতো দেখো আমি এঁকে নিচ্ছি। তো তোমরা দেখেই কিন্তু এটা আঁকতে পারবে, আমি তোমাদের একটু টেকনিকটা বলে দিলাম। তো এইভাবে করেও একটা সুন্দর ডিজাইন বার করা যায়। তো আমি এটা তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এঁকে কাটিংটা করলে কেমন ডিজাইন আসে। তো এবার আমার ড্রয়িংটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি কিন্তু এই দাগে দাগে কাটিংটা করে নেব। তো কাটিংটা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি এর ডিজাইনটা কেমন বেরিয়েছে। তো দেখো আমি সেম টু সেম কাটিংটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো এই রকম একটা ডিজাইন এসেছে। এবার দেখো আমি ওই যে মেন ফেব্রিকটা রেখেছিলাম ওটা বসিয়ে এবার আমি সেমভাবে কিন্তু কেটে নেব। তো কেটে আমি দুটোই রেডি করে নিচ্ছি। তো রেডি করে নিয়ে চলো তোমাদেরকে একটু সেলাইটা করেও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সেট আপটা করছি। তো ফার্স্টেই দেখো আমি কিন্তু এই কাপড়টা নিয়েছি, নেওয়ার পরে সাপোর্টিংয়ের কাপড়টা উপরে রেখে এবার আমি সোজা সেম টু সেম যেরকম ডিজাইন করেছি ওইভাবেই সেলাই দেব।
তো দেখো এখানে কিন্তু আমি এই যে কাঁধের এই জায়গাটা ফিতের জন্য রেখেছিলাম, ওটা আমি জয়েন্টটা কেটে নিয়েছি আগেই। তো ওখানে আমি দেখো একটা ফিতে দিয়ে দিচ্ছি। তো ফিতেটা দিয়েই কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখো এইভাবে করে আমি পুরোটা সেলাই করে নেব। নেওয়ার পরে আবার এই দিকের কাঁধে যে ফিতে দেওয়ার জায়গা ছিল ওখানটাতেও আমি কিন্তু ফিতেটা সেট আপ করে একেবারেই কিন্তু সেলাইটা করে নেব। তো এবার কি করতে হবে তোমরা জানো, তবুও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ঢেউ খেলানো জায়গার প্রত্যেকটা টুকরোতে আমি দেখো কাটিং দিয়ে নিচ্ছি। তো দেখো কোনাগুলোতেও ছোট ছোট করে কাটিং দেব। এইভাবে করে দেখো প্রত্যেকটা জায়গায় আমি কাটিং দিয়ে আগে কিন্তু রেডি করে নিচ্ছি। এবার আমি তোমাদের সামনে এটা সোজা করে দেখাচ্ছি। তো এটা সোজা করছি দেখো মানে কিভাবে। তো ভিতরের দিক থেকে দেখো যেরকম ডিজাইন ছিল হাত দিয়ে ঠিক সেই রকম শেপটাই আমি কিন্তু নিয়ে আসছি। তো এইভাবে করে ঢেউ খেলানো জায়গাগুলো সেম ওই রকম করতে হবে, তাহলে কিন্তু ডিজাইনটা একদম পারফেক্ট চলে আসবে। তো দেখো এইভাবে করে আমি সুন্দর করে আগে রেডি করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে।
এবার দেখো যেভাবে আমি ডিজাইনটা সেট আপ করেছিলাম ওইভাবেই কিন্তু সুন্দর করে আগে থেকে সেলাই দিয়ে নেব। দিয়ে নিয়ে দেখো ডিজাইনটা যেভাবে আমি তৈরি করেছিলাম সেম ওইভাবেই চাপ সেলাইটা দিয়ে এটাকে আরও সেট আপ করে নিচ্ছি, তাহলে ডিজাইনটা একদম ঠিকঠাকভাবে থেকে যায়। তো ডিজাইনটা আমার কিন্তু এই রকম এসেছে, এটা কিন্তু একদম নর্মালের ওপরে ডিজাইন হয়ে গেল। তো তোমরা এরকমভাবেও রাখতে পারো, কিন্তু আমি এখানে তোমাদের আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু এই যে এই লেস যেটা বলে, তো এই লেসগুলো দিয়ে একটা সেলাই দিয়ে এটা রেডি করে নিচ্ছি। তো ডিজাইনটা যেমন বাঁকা বাঁকা আছে, আমি সেম কিন্তু দেখো মেশিনের চাপটা ঘুরিয়ে ঘুরিয়ে বাঁকা বাঁকা করে ডিজাইনটা দেখো
সুন্দরভাবে বসিয়ে এটাকে আরও একটু ফুটিয়ে তুলছি। তো নর্মালিও কিন্তু রাখা যায়, তো এটা দিলে একটু বেশি ভালো লাগবে মনে হয়েছে, তাই আমি এই লেসটা এর ওপর দিয়ে সেট আপ করে দিলাম। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা সেট আপ করার পরে ডিজাইনটা কেমন এসেছে। আর পিঠের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদের সাথে হাতের ডিজাইনটা একটু শেয়ার করছি। দেখো হাতের কিন্তু কাপড়টা আমি রেডি করে নিয়েছি। এটা লম্বা করে কেটে আগে রেডি করেছি, কারণ হচ্ছে আমি এই কাপড়টা দিয়ে সামনে একটু কুচি দিয়ে নেব। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কুচি সেট করব। তোমাদের এর আগে হয়তো দেখিয়েছি, বাট তবুও আজকে আমি একটু পরিষ্কার করে বলে দিচ্ছি। কুচি সেট করতে গেলে এই যে এই কাপড়টা আগে নেবে, মেন ফেব্রিকটা সোজা দিকে কিন্তু দেখো এই যে কুচির কাপড়টা ভাঁজ করে তারপরে জয়েন করবে। তো দেখো কিভাবে জয়েন করেছি। তো এইভাবে জয়েন করে কিন্তু কুচিগুলো সুন্দর করে আগে সেট আপ করে নিতে হবে। তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এই লাইলিনটা ওপর দিয়ে কিন্তু বসিয়ে আগে একটা সেলাই দিয়ে দেব। তো এই টেকনিকটা কিন্তু ভীষণ সুন্দরভাবে কুচিগুলোকে সেট আপ করে সুন্দর দেখায়। বা তোমাদের সামনেই আমি সোজা করে দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দরভাবে ভিতরের দিকে সুতো ফুপিগুলো চলে গেছে। আর দেখো উপর দিক ও ভিতরের দিক দারুণ লাগছে। মানে সুন্দর ফিনিশিং আনতে গেলে সবসময় এইভাবে কুচি সেটটা করবে, তাহলে কিন্তু ভীষণ সুন্দরভাবে কাজটা করতে পারবে। ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেবে, তাহলে কিন্তু এই কুচিটা সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। তো দেখো কত সুন্দরভাবে কুচি সেট আপটা হয়েছে, দেখতেও কত ভালো লাগছে। তো আমি সব সময় এই টেকনিকে কাজ করি আর তোমাদেরকে এগুলো একটু শেয়ার করি। এবার পুরো ব্লাউজটা তোমাদের সামনে রেডি করে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা অবশ্যই বলবে। তো দেখো ব্লাউজের লুকটা ঠিক এইরকম এসেছে। তো বন্ধুরা, আমার আজকের ডিজাইন তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। পুরনো বন্ধুদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে।